হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য হাজির হয়ে গিয়েছি তোমাদের জন্য তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশে তোমাদের দ্বিতীয় শ্রেণীর বাংলা বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে। পরীক্ষার পূর্ণমান থাকবে পঞ্চাশ আর সময় থাকছে এক ঘন্টা। তো প্রশ্নটি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে আশা করি। তো একে আছে কবি ও কবিতার নাম সহ মুক্তিসেনা অথবা কাজের আনন্দ কবিতা আর আট লাইন মুখস্থ লেখো। নাম্বার হচ্ছে দশ। দুই, শব্দার্থ লিখো পাঁচটি। কি কি? খাদ্য, ছানা, ঝাঁক, ঢালু, সেথা, সর, রোজ। পাঁচটিতে পাঁচটি লিখবে, একটিতে দুই করে পাঁচ দুগুণে দশ নাম্বার। তিন, যুক্ত বর্ণ ভেঙে দেখাও। দেখো এখানে শুধু ভেঙে দেখাতে হবে। এখানে আছে স যোগ ম, এটা হচ্ছে স যোগ ব, এখানে আছে ন যোগ দ, এখানে আছে ল যোগ গ। ঠিক এভাবে ভেঙে ভেঙে লিখলেই হবে। চার, সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। কতে কত হবে গাছের মধ্যে, এখানে হবে ক, এটা হবে পাখির বাসা, কতে হবে পাখির বাসা। খ, এর কয়েক, এটা হবে মাস, এই খ নম্বর হবে মাস পরের ঘটনা। গ, রুমি, এই গতে হবে টুকটুকে, এখানে হবে টুকটুকে লাল জামা পরেছেন। ঘ, পৌষ ও মাঘ মাস মিলে, এখানে এটা হলো ঘ শীত হবে, এখানে হবে শীত ঋতু। ও, আকাশ জুড়ে সূর্য হাসে, এই হাসে হবে উ নম্বরে। পাঁচ, প্রশ্নের উত্তর খাতায় লেখো যে কোনো পাঁচটি। এখানে আছে সাতটি প্রশ্ন, যে কোনো পাঁচটি লিখবে, একটিতে তিন করে তিন পাঁচে পনেরো নাম্বার। ক, প্রজাপতির পাখা কেমন? ঝিলিমিলি মানে রঙিন, লাল নীল ঝিলিমি ঝিকিমিকি আঁকা বাঁকা। খ, বর্ষাকালে কি কি ফুল ফোটে? বর্ষাকালে কদম, দোলন চাপা ফুল ফোটে। গ, গাছের পাতা ঝরে কোন ঋতুতে? গাছের পাতা ঝরে শীত ঋতুতে। ঘ, কোন মাসে নদীতে হাঁটু জল থাকে? বৈশাখ মাসে নদীতে হাঁটু জল থাকে। ও, কাশবন দেখতে কেমন? কাশবন দেখতে ফুলে ফুলে সাদা। চ, কাদের শহীদ বলা হয়? দেশের জন্য যুদ্ধ করে যারা জীবন দিয়েছেন তাদেরকে শহীদ বলা হয়। ছ, পিপীলিকা কিভাবে চলে? পিপীলিকা ছয় পায়ে পিলপিল করে চলে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল প্রশ্নটি। তোমরা বাসায় এটি অনুশীলন করতে পারো। সবাই ভালোভাবে পরীক্ষা দাও। সবার শুভকামনায় আল্লাহ হাফেজ।